দাজ্জাল যে শহরে প্রবেশ করতে পারবে না। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব সেই শহরগুলোর কথা যেখানে কিয়ামতের সবচেয়ে বড় ফিতনা দাজ্জাল প্রবেশ করতে পারবে না। অনেকেই প্রশ্ন করেন, দাজ্জালের শক্তি এত বিশাল, তবুও কিছু শহর তার নাগালের বাইরে কেন? হাদিসে কি বলা আছে এই বিষয়ে? আসুন কোরআন হাদিসের আলোকে দাজ্জালের ফিতনা, তার অনুসারী এবং যেসব শহর আল্লাহর হেফাজতে থাকবে তা নিয়ে বিস্তারিতভাবে জানি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদের জন্য যে ফিতনার আশঙ্কা করেছেন তার যুগ থেকেই তা হল দাজ্জালের ফিতনা। দাজ্জাল মানুষকে এমন অলৌকিক বিষয় দেখাবে যা দেখে মানুষ দিশেহারা হয়ে পড়বে। দাজ্জাল নিজেকে প্রভু বা আল্লাহ হিসেবে দাবি করবে। তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণ উপস্থাপন করবে যে সে সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই সতর্ক করেছেন। হাদিসের ভাষ্য, সে মানুষের কাছে গিয়ে বলবে, আমি তোমাদের মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই, তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে? সে বলবে, অবশ্যই মানব। এ সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক। কিন্তু মুমিন বান্দাগণ এসব দেখে বিভ্রান্ত হবে না, মিথ্যুক দাজ্জালকে সহজেই চিনতে পারবে এবং আল্লাহর প্রতি তাদের ঈমান আরও বৃদ্ধি পাবে। কিন্তু দুর্বল ঈমানদার লোকেরা বিভ্রান্তিতে পড়ে ঈমান হারা হবে, তারা দলে দলে অংশ নেবে। হাদিসে দাজ্জালের ফিতনার সময় যারা তার অনুসরণ করবে তাদের সম্পর্কে জানানো হয়েছে। হাদিসের বর্ণনা মতে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা। ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে এবং তাদের সবার পরনে থাকবে সেলাইবিহীন চাদর। দাজ্জাল পুরো পৃথিবীতে ত্রাস ছড়িয়ে বেড়াবে, কিন্তু পবিত্র দুই শহর মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। এক হাদিসে হজরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা ও মদিনা ছাড়া এমন কোনো শহর নেই যেখানে দাজ্জাল পদচারণা করবে না। মক্কা এবং মদিনার প্রত্যেকটি প্রবেশপথেই ফেরেশতাগণ সারিবদ্ধভাবে পাহারায় নিয়োজিত থাকবে। এরপর মদিনা তার অধিবাসীদেরকে নিয়ে তিনবার কেঁপে উঠবে এবং আল্লাহ তাআলা সব কাফের এবং মুনাফিকদের বের করে দেবেন। আরেক হাদিসে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে দাজ্জাল সম্পর্কে দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন। বর্ণিত কথাসমূহের মাঝে তিনি এ কথাও বলেছিলেন যে মদিনার প্রবেশপথে অনুপ্রবেশ করা দাজ্জালের জন্য হারাম করে দেয়া হয়েছে। তাই সে মদিনার উদ্দেশ্যে যাত্রা করে মদিনার নিকটবর্তী কোনো একটি লোনা জমিতে অবতরণ করবে। তখন তার কাছে একজন নেককার ব্যক্তি যাবে এবং সে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি, তুমি হলে সেই দাজ্জাল যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অবহিত করেছেন। দাজ্জাল বলবে, আমি যদি তাকে হত্যা করে পুনরায় জীবিত করি তাহলেও কি তোমরা আমার ব্যাপারে সন্দেহ করবে?
তারা বলবে, না। এরপর দাজ্জাল লোকটিকে হত্যা করে পুনরায় জীবিত করবে। জীবিত হয়েই লোকটি বলবে, আল্লাহর শপথ, আজকের চেয়ে অধিক প্রত্যয় আমার আর কখনো ছিল না। তারপর দাজ্জাল বলবে, আমি লোকটিকে হত্যা করে ফেলব, কিন্তু সে লোকটিকে আর হত্যা করতে সক্ষম হবে না। কজন সাহাবী থেকে এ মর্মে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের কথা উল্লেখ করে বলেন, সে চারটি মসজিদের কাছাকাছি হতেই পারবে না: মসজিদুল হারাম, মসজিদে নববী, মসজিদে তুর ও মসজিদুল আকসা। দাজ্জালের মতো ভয়াবহ ফিতনা থেকে রক্ষা পেতে হলে চাই দৃঢ় ঈমান, কুরআন ও সুন্নাহর অনুসরণ। আসুন আমরা সবাই আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি এবং এই ফিতনা সম্পর্কে জ্ঞান অর্জন করে নিজেদের এবং আমাদের প্রিয়জনদের প্রস্তুত করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ইসলাম বিষয়ক আরও জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।